দ্রব্যমূল্য আপনার সরকারের সবচেয়ে একটা চ্যালেঞ্জিং এবং আপনিও বারবার বলছেন আর কি। তো একটা রেফারেন্স এমনি আমাদের প্রশ্ন মধ্যেও যে পঁচাত্তরের পরে যখন পট পরিবর্তন হয় আমরা দেখি খুব ড্রাস্টিক্যালি ইনফ্লেশন পঁচাত্তরের পনেরোই আগস্টের আগে প্রায় পঁয়ষট্টির কাছাকাছি ছিল, রাতারাতি পনেরো দিন বিশ দিনের মধ্যে সেটা অলমোস্ট নেগেটিভে চলে আসে। আপনাদের সময় অনেকেরই একটা ইয়ে ছিল যে ইনফ্লেশন অনেক কাম ডাউন হবে, কারণ চাঁদাবাজরা চলে গেছে বা যারা আগে অন্যায় করে বিভিন্ন রেন্ট সিকিং করতো তারা তো সব পালিয়ে গেছে, দ্রব্যমূল্য কমছে না কেন?
সেটা আপনারা রিপোর্ট করতেছেন কেন কমতেছেন, এটা আমার বলার তো দরকার নাই। ছয়টা বন্যা গেছে, সেটার ধকল সহ্য করতে হচ্ছে, ফসল নষ্ট হয়েছে, সবজি নষ্ট হয়েছে, এক জায়গায় তো না, বিভিন্ন জায়গায় এটা হয়েছে, কাজে সেটার একটা ধকল। তারপর যেগুলো ইম্পোর্ট করা হচ্ছে সেগুলোর হলো যে এক্সচেঞ্জ রেট চেঞ্জ হয়ে গেছে, এক্সচেঞ্জ এই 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 টাকা এই ডলারের পরিবর্তন হয়ে গেছে, কাজে সেখানে খরচ বেশি হচ্ছে। এই জন্যই ইনফ্লেশন হাই হয়ে গেছে, টেম করা যাচ্ছে না।